সম্ভবত আমি তোমাদের আজকে ধারাবাহিক ক্লাস হলো আমাদের ম্যাথমেটিক্সের উপরে। আমরা পাটিগণিতের তিন নাম্বার লেকচার শিট করাচ্ছিলাম আমি, অর্থাৎ লসাগু এবং গসাগু। আমি সম্ভবত বলেছিলাম টাইটেলটা সব থেকে সহজ, বাট যদি কোনো ছাত্র আমাকে প্রশ্ন করে যে স্যার আপনার দৃষ্টিকোণ থেকে পাটিগণিতের সব থেকে ইম্পর্টেন্ট টাইটেল কোনটা হবে প্রাইমারি পরীক্ষার জন্য, তাহলে আমরা বলেছি লসাগু গসাগু। সুদ কষা থেকেও একটি প্রশ্ন করবে, কিন্তু লসাগু গসাগু থেকে দুইবার প্রাইমারিতে একটা নয় দুইটা করে প্রশ্ন আসতে দেখা গেছে। সো এই টাইটেলটা নিঃসন্দেহে ইম্পর্টেন্স ক্যারি করে। সম্ভবত যারা ক্লাসটা মিস করেছো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই অঙ্কগুলো সলিউশন করা আছে, পাশে একটা কিউআর কোড দেওয়া আছে, শিটটা প্রিন্ট করে নিবে, কিউআর কোডটা স্ক্যান করলে প্রতিটা অঙ্ক আমি ধরে ধরে রেকর্ড করে দিয়েছি। সো কোন পর্যন্ত করিয়েছিলাম মনে আছে তোমাদের? আহ আব্দুল মোতালিব পার্ট ফোর বলো।
স্যার। স্যার, আপনি যে ম্যাথের জন্য যে বইটা লিখতেছিলেন ওইটা কবে পাওয়া যাবে? ওটা কি হয়েছে কমপ্লিট?
সম্পূর্ণ রেকর্ডিং পাঁচ হাজার অঙ্ক সব একটা একটা করে রেকর্ড করা অনেক সময় যায়, সময় সাপেক্ষ তো।
স্যার লেকচার ফোর হবে মনে হয়, ফোর।
স্যার, ওর জন্য একটা বই করে দিতে চাইছিলেন না?
হ্যাঁ, আমরা বই করে দিচ্ছি, জানুয়ারি ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে সম্ভাবনা রয়েছে প্রেসে দেওয়ার। হ্যাঁ, রেকর্ডিং শেষ হলে, লেখা শেষ, আনসার স্ক্রিপ্ট শেষ, কিন্তু কম্পোজ রেকর্ড করতে সময় লাগছে, প্রতিটা অঙ্ক ধরে ধরে রেকর্ডিং করে দিচ্ছি তো। এটা অত্যন্ত কঠিন একটি কাজ। এটা গত এক বছর, গত শীত থেকে এই শীত এক বছর ধরে রেকর্ড করলাম, আর এই বছর শীতকালে পুরা তিন মাস সুন্দর করে রেকর্ড করে শেষ করবো আর কি। ওকে, পেয়ে যাবে ইনশাল্লাহ, আসা মাত্রই জানতে পারবে। আসো আহ আব্দুল মোতালিব, আমরা কোন পর্যন্ত করিয়েছিলাম? এই পার্ট ফাইভ কি আমি কমপ্লিট করেছিলাম? কমপক্ষে কত যোগ বা বিয়োগ করলে একটি সংখ্যা নিঃশেষে বিভাজ্য হবে?
না স্যার, ফাইভ কমপ্লিট হয়েছিল না, ফোর পর্যন্ত হয়েছিল।
হ্যাঁ স্যার, এটা।
আচ্ছা, তাহলে এই টাইটেলটা ইম্পর্টেন্ট টাইটেল, এটা আমি এখনো রেকর্ড করে দিয়ে পারিনি, তোমরা আমার সাথে থাকো। আমি এই টাইটেলের একটু বেসিক শিখিয়ে নিচ্ছি তোমাদের, অল্প কিছু প্রশ্ন। টাইটেলটার নাম হলো কোন একটি সংখ্যার সাথে কমপক্ষে কত যোগ বা বিয়োগ করলে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে। বিষয়টা কেমন? আমি যদি তোমাদেরকে প্রশ্ন করি, খুব ছোট ছোট প্রশ্ন খেয়াল করো। সাত টাকা অলরেডি তোমার হাতে আছে, সাতের সাথে কমপক্ষে কত যোগ করলে পাঁচ দিয়ে নিঃশেষে বিভাজ্য হবে? সাত আছে কিন্তু সাতটা শর্ট আছে, কম আছে। সাত টাকার সাথে আর কত টাকা বাইরে থেকে এনে যোগ করলে তা পাঁচ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? তার অর্থ হলো পাঁচ দিয়ে ভাগ করা যাবে। তোমরা কি করবে? পাঁচ দিয়ে ভাগ করা শুরু করে দেখেছো পাঁচ এককে পাঁচ, ভাগশেষ আছে দুই। তুমি শুধু জানো পাঁচ দিয়ে ভাগ করার জন্য কমপক্ষে পাঁচ না হলে একবার ভাগ করা যায় না।
কাজে দুই না থেকে এখানে যদি পাঁচ হতো তাহলে আরেকবার ভাগ করতে পারতাম, নিঃশেষে বিভাজ্য হতো। আছে দুই, দরকার পাঁচ, ন্যূনতম ফাইভ দরকার, তিন শর্টেজ আছে। তাহলে বাইরে থেকে যদি মূল অঙ্কের সাথে তিন যোগ করা থাকতো তাহলে সাতের পরিবর্তে এখানে দশ থাকতো, আর দশ হলেই কিন্তু পাঁচ দুকোনি দশ, নিঃশেষে বিভাজ্য হতো। আমি আবারও বলছি, দেখো সাত একটি ডিজিট, তা অল্প হয়ে গেছে, পাঁচের পাঁচ দিয়ে ভাগ করতে হবে। সাত টাকার সাথে আর কত টাকা যোগ করলে নিঃশেষে বিভাজ্য হবে? ভাগশেষ হয়েছে দুই, কিন্তু যদি পাঁচ হতো তাহলে আরেকবার ভাগ করা সম্ভব ছিল, তাহলে আরো শর্টেজ আছে, পাঁচ দরকার আছে দুই, কত শর্টেজ আছে এই দুইটার ব্যবধান দেখলে আমরা বুঝতে পারবো তিন শর্টেজ আছে। যদি প্রশ্নকর্তা বলে কত টাকা যোগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, উত্তর হবে তিন। এই প্রশ্নে যদি বলা হয় কত টাকা বিয়োগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, উত্তর হবে দুই। বিয়োগ মানে যেটা ডিস্টার্ব করেছে ভাগশেষ, ওটা বাদ দিলে উত্তরটা হয়ে যাবে। আমি আরেকটা বড় ডিজিটের উদাহরণ দিচ্ছি, তারপরে চাকরির প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি।
স্যার, টাইটেল ফাইভ তো করানো হয়েছিল, চৌষট্টি পর্যন্ত বাসার কাজ দেওয়া ছিল।
সাপোজ যদি তোমরা মনে করো এই পার্টটা
যদি তোমরা মনে করো এই
সম্ভব হলে তোমরা এলোমেলো ক্লিক করা থেকে বিরত থাকবে, সবাই মিউট করে ক্লাস করবে, প্রশ্ন করা যাবে, লাইভ ক্লাস যেহেতু, হ্যাঁ যে কোনো প্রশ্ন করা যাবে। আশা করি আমার কথা শোনা যায়, আমাকে দেখা যায়, হোয়াইট বোর্ডও দেখা যায়। আরেকটা দেখো, আমি একটা অঙ্ক অন্তত পক্ষে করে দিই, বাসাতে চেষ্টা করবে সবাই। হ্যাঁ, মনে করো তোমাকে প্রশ্ন করা হলো একশো পঞ্চাশ টাকা এর সাথে কমপক্ষে কত যোগ করলে যোগফল কুড়ি দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। কুড়ি দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে মানে কুড়ি দিয়ে ভাগ করা যাবে। এখন কুড়ি দিয়ে ভাগ করা শুরু করে আমরা দেখলাম সাত কুড়ি কত হয় দেখো তো, সাত দুগুণে চোদ্দ, একশো চল্লিশ, ভাগশেষ আছে দশ। কুড়ি দিয়ে ভাগ করতে হলে তো কমপক্ষে কুড়ি দরকার, আছে দশ হাতে, শর্টেজ আছে কত? এই দুটোর ব্যবধান করলে বোঝা যাচ্ছে আর বাইরে থেকে যদি দশ যোগ করে আনা যেত মূল অঙ্কের সাথে, এই দুটোর ব্যবধান কিন্তু দশ। এই দশ যদি এখানে যোগ করা থাকতো, একশো ষাট থাকতো, তাহলে কুড়ি দ্বারা নিঃশেষে বিভাজ্য হতো। আবার একই প্রশ্নে যদি বলা হয় একশো পঞ্চাশের থেকে কত বিয়োগ করলে কুড়ি দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, বিয়োগ বললে ভাগশেষ নিজেই উত্তর হবে। আমি একটা প্রশ্ন সলভ করে দিয়ে পরের টাইপে চলে যাচ্ছি, যেহেতু কমপ্লিট করে দিয়েছি। যারা মিস করেছো আমি এখানে কিউআর কোড দিয়ে দিয়ে তোমাদেরকে শিটটা দিয়ে দিচ্ছি, তোমরা প্রতিটা অঙ্ক আমি সলভ করে রেখেছি, একটু দেখে নিলেই হবে। Okay, so as a model হিসেবে আমি যে কোনো একটা করে দিলেই হবে ইনশাল্লাহ। তোমরা কোনটা চাও? লসাগু গসাগু দুটো প্যাটার্ন আছে, একটা হলো সিম্পল প্যাটার্ন ফিফটি সিক্স, আমি এটা করছি মূলত তোমাদেরকে নিয়মটা বোঝানোর জন্য। এক হাজার ছাপ্পান্ন টাকা তোমার হাতে আছে, এর সাথে সর্বনিম্ন কত টাকা যোগ করলে সেই যোগফলটা তেইশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, যার আর এক নাম হলো তেইশ দ্বারা ভাগ করা যাবে। তেইশ দিয়ে আমরা ভাগ করা শুরু করলাম, পাঁচ কুড়ি একশো হবে না, চারবার হবে, তিনে চারি বারো দুই, নাইনটি টু, একশো ছত্রিশ। কতবার যাবে? সাতবার নাকি ছয়বার? তিন সাত সাত দুগুণে চোদ্দ, একশো চল্লিশ বেশি হয়ে যায়, ছয়বার। হ্যাঁ, তিন ছয় আঠারো আট বেশি হয়ে যায়, পাঁচবার। হ্যাঁ ঠিক আছে তো, এই ছয়বার হলে বেশি হয়ে যাচ্ছে না? তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে এক, পাঁচ দুগুণ দশ, এক এগারো, একশো পনেরো, এক আর কয় একুশ। খেয়াল করো, প্রশ্নকর্তা বলেছে এক হাজার ছাপ্পান্ন এর সাথে আর কত যোগ করলে, এক হাজার ছাপ্পান্ন পর্যাপ্ত নয়, আর কত বাইরে থেকে এনে যোগ করলে তেইশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তার মানে তেইশ দিয়ে ভাগ করা যাবে। তেইশ দিয়ে ভাগ করে আমরা দেখলাম ভাগশেষ আছে একুশ, একুশ না হয়ে যদি এখানে তেইশ থাকতো তাহলে তো আমরা আরেকবার ভাগ করতে পারতাম, তেইশ এককে তেইশ, নিঃশেষে বিভাজ্য হতো। তাহলে এখানে দরকার তেইশ, কমপক্ষে আছে একুশ, তাহলে বাইরে থেকে আর কত টাকা যোগ করে আনা দরকার বলো? আর দুই টাকা যোগ করলে নিঃশেষে বিভাজ্য হবে।
দুই।
কাজে ছাপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর হলো দুই is the correct answer. কিন্তু যদি প্রশ্নটা এভাবে করা হয়, এক হাজার ছাপ্পান্ন এর সাথে, প্রশ্নের দিকে তাকাও যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এক হাজার ছাপ্পান্ন এর সাথে সর্বনিম্ন কত বিয়োগ করলে, যদি বলতো বিয়োগফল তেইশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, কত বিয়োগ করলে, বিয়োগ বললে যেটা ডিস্টার্ব করেছে ভাগশেষ, এই একুশ যদি না থাকতো তাহলে তো নিঃশেষে বিভাজ্য হতো। বিয়োগ বললে ভাগশেষ নিজেই উত্তর, অর্থাৎ মূল অঙ্ক থেকে একুশ টাকা বিয়োগ করলে নিঃশেষে বিভাজ্য হবে। আর যোগ বললে কমপক্ষে তেইশ দরকার, হাতে আছে একুশ, বাইরে থেকে আরো দুই আনতে হবে, কাজে ছাপ্পান্ন দুই is the correct answer. আমি আরেকটা দেখাচ্ছি লসাগু গসাগুর যে কোনো একটি প্যাটার্ন। সাপোজ এক্সিম ব্যাংকের কোশ্চেন নাম্বার সিক্সটি তোমরা দেখতে পাচ্ছ, দুই হাজার আঠারো সালের একটি প্রশ্ন। আমার জানা মতে আমি ওয়াইফাই নিরবচ্ছিন্ন কানেক্টেড, তোমাদের নেটওয়ার্কের সমস্যা যদি থাকে বিকল্প নেট ইউজ করবে, সিম ব্যবহার করবে, এবং ডিসকানেক্টেড হয়ে গেলে আবার কানেকশন চেষ্টা করবে, always always connected. Okay, question number sixty দেখো, এক হাজারের থেকে কম কম সর্বাধিক কতটি অ্যাপেল? এটা আবার একটু ভিন্ন টাইপের কোশ্চেন, আমি সরি টু সে, এইটাই নিয়মের প্রশ্ন না, এখানে ভুলে কম্পোজ হয়ে গেছে, আমি ফিফটি নাইন করে দিচ্ছি। দেখো আর যেটা ক্যালকুলেশন শুরু করেছিলাম রেকর্ডিং দেখে নিও, আমি ওটা ব্যাখ্যা সহকারে রেকর্ড করে দিব। ফিফটি নাইন, একটি প্যাকেটে পাঁচশো বিশটি মার্বেল অলরেডি আছে, কিন্তু সেটা কম আছে। প্রশ্ন বলা হয়েছে এতে কমপক্ষে আর কতটা মার্বেল যোগ করে দিলে, পাঁচশো কুড়িটি মার্বেল আছে কিন্তু এটা শর্টেজ আছে, আর কমপক্ষে কতটি মার্বেল যোগ করলে সেই যোগফল তিন, চার এবং ছয় জন ছাত্রের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যায়। তার মানে ভাগ করতে হবে ওই সংখ্যা দিয়ে তিন, চার এবং ছয় জন এর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যায়। তার মানে তিন দিয়েও ভাগ করা যায়, চার দিয়েও ভাগ করা যায়, ছয় দিয়েও ভাগ করা যায়, এমন কমন সংখ্যা একটি ভাজক বের করে নিতে হবে। আর কমন সংখ্যায় যাওয়ার জন্য লসাগু করে সেই ডিজিটে আমাদেরকে পৌঁছাতে হবে। তিন এককে তিন, তিন দুকোনি ছয়, দুই এককে দুই, দুই দুকোনি চার। সো লসাগু হয়েছে বারো, কাজে বারো দিয়ে ভাগ করতে হবে। কাজে লসাগু গসাগুর মূল অঙ্কে অঙ্কগুলোতে এই ভাজকটা লেখা থাকবে না, ডিজিট দেওয়া থাকবে, এটা লসাগু করে ভাজকটা বের করে নিতে হবে। প্রশ্নকর্তা সরাসরি বলতে পারতো পাঁচশো কুড়ি এর সাথে কত যোগ করলে যোগফল বারো দিয়ে ভাগ করা যাবে, এটা না বলে বলেছে সেই সংখ্যাটা এমন হবে যা তিন, চার এবং ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তার মানে তিন, চার, ছয় এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো বারো। এবার বারো দিয়ে ভাগ করে দেখো what happens actually. হ্যাঁ, চার বারো আটচল্লিশ, তিন বারো ছত্রিশ, ভাগশেষ কত আছে? ফোর। এবার বলো বাইরে থেকে আর কতজন ছাত্রকে ভর্তি করালে কোনো ডিস্টার্ব হবে না, নিঃশেষে বিভাজ্য হবে? ভাগশেষ আছে চার,
আট।
বারো দিয়ে ভাগ করার জন্য কমপক্ষে বারো জন ছাত্র দরকার আছে চার, মানে বাইরে থেকে আরো আটজন ছাত্র ভর্তি করাতে হবে। কাজে এই প্রশ্নের সঠিক উত্তর হলো আট জন। কিন্তু যদি বলা হতো কতজন ছাত্রকে প্রতিষ্ঠান থেকে, ও দুঃখিত, মার্বেল আছে এক পাঁচশো কুড়িটি, আর কতটি মার্বেল যোগ করলে নিঃশেষে বিভাজ্য হবে? আমরা উত্তর পেলাম আরো আটটি মার্বেল আমাদের দরকার। ভাগশেষ চার, বারো দিয়ে ভাগ করার জন্য দরকার বারো, আরো আটটি মার্বেল যোগ করতে হবে। কিন্তু যদি বলতো সমান ভাগে ভাগ করে দেওয়ার জন্য কতটি মার্বেল ফেলায় দিলে ভালো হয়, তখন এই চার চার ভাগশেষ যেটি আছে এটা বাদ দিয়ে দিলে ভালো হয়। So this is the concept of যোগ এবং বিয়োগের কনসেপ্টটাই এটা। কাজে লসাগু গসাগুর অঙ্কগুলোর প্যাটার্ন একটাই, এখানে ভাজকটা লেখা থাকবে না, এই ভাজকটা আমাদেরকে বের করে নিতে হবে। যেমন নয়, পনেরো, পঁচিশ লসাগু করে ভাজক বের করতে, এভাবে প্রতিটা প্রশ্ন করলে আশা করি উত্তরটা মিলে যাবে। খুব মনোযোগের সাথে বাষট্টি থেকে নাইনটি নাইন পর্যন্ত যে প্রশ্নগুলো আছে, প্রায় একশো নাম্বার পর্যন্ত, এই চল্লিশটা প্রশ্ন আমি একটা নিয়মে সলিউশন করে দিচ্ছি। একটা সূত্র যদি বুঝতে পারো তাহলে প্রতিটা প্রশ্নই তোমরা সমাধান করতে পারবে। পলি মিউট করে নিতে হবে, মৌ মিউট করতে হবে, শম্পা বিশ্বাস মিউট করে নিতে হবে। মিউট না করলে তোমাদের বাসার সাউন্ড আমরা শুনতে পাবো। ভালো করে খেয়াল করো, লসাগু গসাগুর যে দুইটা পার্ট বাকি আছে, অনুমান করছি সাত উনপঞ্চাশতম বিসিএস এই টাইটেল থেকে প্রশ্ন হয়েছে। উনপঞ্চাশ স্পেশাল যে বিসিএসটা তোমাদের হলো। সো দুটি সংখ্যার গুণফল অথবা লসাগু এবং গসাগু দিয়ে অপর একটি সংখ্যা নির্ণয়। একবারে বাষট্টি থেকে একশো পর্যন্ত প্রতিটা প্রশ্ন, এই চল্লিশটা প্রশ্ন আমরা একটা সূত্র আমি শেখাচ্ছি। Don't memorize. তোমরা যদি অষ্টম শ্রেণীর বেসিক বইয়ের সূত্র মুখস্থ করো তাহলে সব প্রশ্ন সলিউশন করতে পারবে না, তা আমি প্রমাণ করে দিচ্ছি একটু পরে। আপাতত একটু খেয়াল করি, একটা সূত্র আমরা সবাই মাথার মধ্যে গেঁথে নেই। Look at the white board. এই প্রশ্নগুলো সলিউশন করার একটা সূত্র দেখো, আমি একটি দাঁড়ি পাল্লা তৈরি করেছি। দেখো, এই পাল্লার এক পাশে হলো দুটি সংখ্যার গুণফল। সূত্রটা লিখে নিতে হবে, দুটি সংখ্যার গুণফল সমান সমান ওই সংখ্যা দুটিরই লসাগু গুণ গসাগু। এটার অ্যাকচুয়াল এক্সপ্লেনেশনটা হলো, চোখ বন্ধ করে যে কোনো দুটি সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে এই দাঁড়িপাল্লার এক পাশে যতটা ওজন হবে ওই দুটো সংখ্যাকে লসাগু করে আর গসাগু করে গুণ করলে ওজনটা সেম হবে। সব সময় এটাই ঘটবে। ওকে, যে কোনো দুটি সংখ্যার গুণফল। সাপোজ তোমরা যে কোনো দুটি সংখ্যা তোমাদের মতো করে আমাকে বলো। মনে করো আমরা চোখ বন্ধ করে দুটি সংখ্যা নিলাম, একটি আট আর একটি বারো। এই দুটো সংখ্যা গুণ করলে কিন্তু হবে দেখো আট আর বারো ছিয়ানব্বই। আমরা এই দুটি সংখ্যার লসাগু আর গসাগু করে দেখতে চাই কত হয়। আট আর বারো এর লসাগু দেখো, লসাগু তিন দুকোনি ছয়, ছয় দুকোনি বারো, বারো দুকোনি চব্বিশ। আর লসাগু এর নিয়মে কিভাবে গসাগু করতে হয়, যারা ক্লাসটা মিস করেছো পার্ট ওয়ানে শিখিয়েছি আমি তোমাদেরকে। যেভাবে লসাগু করবে ঠিক সেভাবেই গসাগু করবে, দুটি শর্ত মাথায় রেখে। শর্ত নাম্বার ওয়ান, দুটিকেই ভাগ করা যায়, মানে সবগুলোকে ভাগ করা যায় এমন কমন সংখ্যা থাকলেই কেবলমাত্র ভাগ করতে হবে। আর উত্তরটা নিতে হবে কেবলমাত্র বাম পাশের ডিজিটগুলো, এই দুই আর দুই গুণ করে দুই দুকোনি চার। যারা মিস করেছো রেকর্ডিং দেখে গসাগু কিভাবে করতে হয় শিখে নিতে হবে।
এবার দেখো যে কোনো দুটো সংখ্যা আমি আট আর বারো চোখ বন্ধ করে গুণ করে দেখলাম ছিয়ানব্বই, এই দুটোর লসাগু আর গসাগু করে গুণ করে দেখো চার চব্বিশ ছিয়ানব্বই, পাল্লাটা কিন্তু মিলে গেছে। কাজে সূত্রটা হলো এমন, যে কোনো দুটি সংখ্যার গুণফল সমান সমান ওই সংখ্যা দুটিরই লসাগু গুণ গসাগু। এখন চাকরির পরীক্ষার প্রশ্নটা কিভাবে হবে? এই দুটি সংখ্যার গুণফলের মধ্যে একটি সংখ্যা আছে, অপর সংখ্যা আছে, একটি সংখ্যা অপর সংখ্যা, তাদের লসাগু গসাগু। এই চারটা ডিজিটের মধ্যে দুটি সংখ্যার গুণফলের কে অনেকে এটাকে প্রথম সংখ্যা বলে, এটা দ্বিতীয় সংখ্যা, এটা ছোট এটা বড়। অ্যাকচুয়াল নাম হলো একটি সংখ্যা আর অপর সংখ্যা। পরীক্ষার প্রশ্নগুলো এমন হবে যেখানে চারটা ডিজিটের মধ্যে তিনটা দেওয়া থাকবে, একটা মিসিং থাকবে। উদাহরণস্বরূপ প্রশ্নে বলা থাকবে দুটি সংখ্যার লসাগু চব্বিশ, গসাগু চার, একটি সংখ্যা আট হলে অপর সংখ্যাটি কত? আমরা ধরে নিব অপর সংখ্যাটি এক্স। আরো সংক্ষেপে এই চারটার মধ্যে সব সময় প্রশ্নে তিনটা দেওয়া থাকবে, একটা মিসিং থাকবে। যেটা মিসিং থাকবে সেটা আমরা এক্স ধরে নিব। এবার এক্স এর মানটা ক্যালকুলেশন করতে হবে। চব্বিশ গুণ ফোর আর এইট এক্স সমান সমান চব্বিশ গুণ ফোর, অতএব এক্স এর মান আমরা যদি বের করি, সরাসরি আমরা আটটাকে অপোজিটে নিয়ে যে ভাগ করে দিচ্ছি, আট একে আট, তিন আটে চব্বিশ, তিনে চারি বারো, এক্স এর মানটা বের হয়ে গেল। আবার প্রশ্নটা এভাবে থাকতে পারে, শুধু দেখো লেখার দরকার নেই। লেখা আছে প্রশ্নে একটি সংখ্যা আট, অপর সংখ্যাটা বারো, ওই সংখ্যা দুটির লসাগু চব্বিশ হলে গসাগু কত? তাহলে এখন গসাগুটা মিসিং আছে। এক কথায় যেটি মিসিং থাকবে সেটা এক্স ধরে নিতে হবে। অতএব আট গুণ বারো, অপোজিট পাশে চব্বিশ, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, সমান সমান এক্স। অনেক ছাত্রের মধ্যে একটি ভুল পারসেপশন আছে, আমি এক্স এর মান বের করবো, এক্সটা লেফট সাইডে থাকতে হবে। এটা কখনো ভাববে না, ইকুয়েশনের উভয় সাইডই তোমার, যে কোনো পাশে এক্স রেখেই মান বের করা যাবে। হ্যাঁ, আট একে আট, তিন আটা চব্বিশ, তিন একে তিন, তিন চারি বারো। সো সেই এক্স এর মানটা ছিল ফোর। এবার আমরা শিটের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো তাহলে সূত্রটা কার কার মুখস্থ হয়েছে একটু বলো। সূত্রটা হলো দুটি সংখ্যার গুণফল সমান সমান ওই সংখ্যা দুটোর লসাগু গুণ গসাগু। অর্থাৎ দাঁড়িপাল্লার এক পাশে থাকবে দুটি সংখ্যার গুণফল, অপর পাশে লসাগু গুণ গসাগু। আমরা একটু দেখতে চাই শুরুতেই কোশ্চেন নাম্বার সিক্সটি থ্রি। আমি দুইটা করে দিব, তোমরা আমাকে দুইটা করে দেখাবে, কারণ প্রতিটা প্রশ্ন একটাই নিয়ম। অনেক মাহমুদ একটু পড়ে শোনাও কোশ্চেন নাম্বার সিক্সটি থ্রি।
দুটি সংখ্যার গুণফল আহ পনেরোশো ছত্রিশ, দুটি সংখ্যার লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত?
এটা প্রশ্নটা আরো বেশি সহজ করা হয়েছে, দুটি সংখ্যা একবারে গুণ করে লিখে দেওয়া আছে পনেরোশো ছত্রিশ। দুটি সংখ্যার মধ্যে কি কি থাকে বলতে পারবে? একটি সংখ্যা আর অপর সংখ্যা।
অপর সংখ্যা।
এই যে লসাগু ছিয়ানব্বই, গসাগুটা কত, এটা মিসিং আছে। এখানে দুটো সংখ্যা একবারে গুণ করে লিখে দেওয়া আছে প্রশ্নে, লসাগু দেওয়া আছে, মিসিং কোনটা? গসাগু, এটা এক্স ধরে নিলাম। সো পনেরোশো ছত্রিশ গুণ অপোজিট থেকে এ পাশে আসলে ভাগ হবে, এক্স এর মানটাই উত্তর। সো ছিয়ানব্বই একে ছিয়ানব্বই, অনুমান করছি ষোলো ছিয়ানব্বই, পনেরোশো ছত্রিশ। তোমরা এটাকে এটাতে ভাগ করবে পরীক্ষা হলে, তাহলে এক্স এর মান ষোলো, that's the correct answer. আমি আর একটা করে দিব, তোমরা আমাকে করে দেখাবে এরপরে। তারপর শিক্ষক নিবন্ধনের কোশ্চেন নাম্বার সিক্সটি ফাইভ পড়ো, যে কেউ একজন একটু পড়ে শোনাও। পঁয়ষট্টি নাম্বার
দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে দুই ও তিনশো ষাট। একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটি কত?
দেখো তো, লসাগুর নিচে লসাগু লিখলাম তিনশো ষাট, গসাগু লেখা আছে দুই, সেটিও লিখলাম। এই দুটি সংখ্যার গুণফলের মধ্যে আছে একটি সংখ্যা গুণ অপর সংখ্যা। একটি সংখ্যা দশ হলে অপর সংখ্যাটা কত? এক্স। এক কথায় চারটার মধ্যে যেটা মিসিং থাকবে সেটা এক্স ধরে নিতে হবে। সো তাহলে এক্স এর মানটাই আমাদের সঠিক উত্তর। তো দশ দিয়ে ভাগ করলে ছত্রিশ দুকোনি বাহাত্তর, তাহলে অপর সংখ্যাটা ছিল এক্স এর মান সেভেন্টি টু। এবার তোমরা আমাকে করে দেখাও question number sixty six. Lecture শিটটাকে আমরা সবাইকে দিয়েছি, তারা পাওনি তারা ক্লাস শেষে কথা বলবে, আমরা শিটটা দিয়ে দিব। প্রশ্নটা একটু পড়ে শোনাও, সিক্সটি সিক্স করো তো দেখি কে কে পারবে, তারা রেসপন্স করবে।
তিরিশ।
স্যার, তিরিশ।
হ্যাঁ রুহুল আমিন, উত্তর তো তিরিশ না, কারণ প্রশ্নে কি বলেছে খেয়াল করেছো? ভালো করে প্রশ্নটা পড়ে দেখো। উভয় দলের মোট সদস্য কতজন?
স্যার।
রুহুল আমিন প্রশ্ন পড়ো।
দুটি দলের সদস্য সংখ্যা লসাগু, মানে ক্রিকেট খেলে ছাত্ররা, মনে করো দুটি দল আছে, সদস্য সংখ্যা লসাগু হলো নাইনটি আর গসাগু হলো ফিফটিন। তাহলে লসাগুর নিচে লসাগু, গসাগুর নিচে গসাগু লিখলাম। একটি দলের সদস্য পঁয়তাল্লিশ জন হলে অপর দলের সদস্য কতজন? এক্স জন। তোমরা সবাই অপর দলের সদস্য বের করেছো, তিরিশ জন বের হয়েছে। কিন্তু প্রশ্নকর্তা কি অপর দলের সদস্য জানতে চেয়েছে নাকি দুই দলের সদস্যই একসাথে জানতে চাওয়া হয়েছে?
চেয়েছে নাকি দুই দলের সদস্যই একসাথে
সদস্য।
পঁয়তাল্লিশ নব্বই।
পঁয়তাল্লিশ নব্বই
পঁচাত্তর।
আচ্ছা, বুঝতেই পারছো, একটি দলের সদস্য প্রশ্নে লেখা ছিল ফোরটি ফাইভ, আর একটি দলের সদস্য আমাদের ক্যালকুলেশন করে বের হয়েছে থার্টি। তাহলে উভয় দলের মোট সদস্য সংখ্যা ফোরটি ফাইভ প্লাস থার্টি, পঁয়তাল্লিশ আর তিরিশ যোগ করলে পঁচাত্তর জন, সেভেন্টি ফাইভ।
স্যার, বোর্ডটা
হ্যাঁ বলো।
সেভেন্টি ফাইভ।
একটু অস্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার করে দেবো।
হ্যাঁ এটা হয়েছে because তোমরা অনেকে এলোমেলো ক্লিক করছো, হ্যাঁ? অনেক স্টুডেন্ট তো ক্লাসে, I suggest you কোনো এলোমেলো ক্লিক করবে না। হ্যাঁ, আমি হোয়াইট বোর্ডটা ঠিক করে দিচ্ছি, নো প্রবলেম অ্যাট অল। এবার আমি এটা ঠিক করছি, তবে তার আগে তোমাদের সাথে একটু কথা বলি। সেটি হলো, সম্ভবত আমরা লেকচার শিটের ঠিক যে সূত্রটা আমি দেখালাম, এই সূত্র দিয়ে বাষট্টি থেকে তোমরা করতে পারবে বাসায় এইটটি এইট আটাশি পর্যন্ত প্রশ্ন একই নিয়মের, নাইনটি এইট থেকে বা উননব্বই থেকে একশো পর্যন্ত যে প্রশ্নগুলো আছে এটা আবার ভিন্ন নিয়ম। আমি দুই মিনিটের শর্ট ব্রেক দিচ্ছি, ব্রেকের পরে আবার এটা শুরু করবো। Only two minutes break, okay? দুই মিনিট পরে তোমরা আবার সবাই ক্লাসে ফিরে আসো।